খেলা খেলা ফুটবল খেলা। হ্যাঁ, আজকে আমরা চলে আসছি গান্নায়। কি করতে? ফুটবল খেলতে। আমাদের শাকিল এডিটর, আর আমার চারিপাশে আছে আমার ভালোবাসার মানুষ, আমার অডিয়েন্স, আমার সাবস্ক্রাইবাররা। অনেক ভালোবাসা পালাম গান্নার বাজারে গিয়ে। ওইখানে একটা ফুটবল ম্যাচ ছিল, প্রীতি ম্যাচ, সেখানে গেলাম। আমাদের এমডি ডিরেক্টর জনি ইসলাম, সেও আমাদের টিমকে নিয়ে খেলা করানোর জন্য গিয়েছিল। আর হঠাৎই দেখি মাঠের মাঝখানে জীবন মাহমুদ, সে মোটর সাইকেল নিয়ে ঢোকা মাত্রই তার ফ্যান ফলোয়ার, তার ভালোবাসার মানুষ তাকে ঘিরে ধরেছে। এখানে ফুটবল খেলা হচ্ছে নাকি শুধু ভালোবাসার মানুষের সাথে ভালোবাসা আদান প্রদান হচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। খেলা হওয়ার শুরু হওয়ার আগেই এমন সিচুয়েশন। কুরমান শাহ আছে, সবাই আজাইরা পাবলিকের সকল মেম্বাররা ওইখানে গিয়েছিল। অনেক ভালোবাসা পেয়েছে, অনেক পরিমাণে। যে গান্নার মানুষ এত পরিমাণে ভালোবাসে তা না দেখলে বুঝতামই না।
কি হচ্ছে?
গান্নায় খেলা করতে এসে ছেলেপেলে, জীবন ছোট ভাই, কুরমাইনা ছোট ভাই, আর আমাদের টিম মেম্বাররা ওই বিশ খান খাবানে বেশি না, জিততেও পারি জিততেও পারি।
শুনলাম নাকি তুমি লাভবা, এই পাঁচটা গোল দিয়ে পাঁচটা গোল দিয়ে পলাবা।
না, আমি তো প্লেয়ার নাকি, আমি তো আমি তো প্লেয়ারের মধ্যেই পড়ি না, আমি একদম ল্যাব হয়ে গেছি। আমি ওই যে জনি ভাই লাভ কেন, জনি ভাই ডিরেক্ট মানে সব জায়গায় তো ডিরেকশন দেয়, এনেও দেয়।
যেহেতু খেলা সেহেতু সবাই, আমি বলবো আমার টিম তোমরা সবাই, যেহেতু তারা তোমাদের সবাই পরিচিত, তারা কিন্তু একটা কথা বলেছে যে সবাই সবাইকে চেনো, কথাটা শুনে খুব ভালো লাগলো। যাই হোক, নিজেদের ভিতরে এই সামান্য কোনো ত্রুটি নিয়ে কারোর ভিতরে যেন মারামারি হাঙ্গামার ভিতরে আমরা না জড়াই, যে কোনো এক পক্ষ থেমে যাওয়ার সাথে সাথে যা আমি বলেছি।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। খেলা শুরু করেন।
হুম,
ও হ্যাঁ, আজার ব্লক শুরু হয়ে গেছে আর খেলাও চলতেছে, দেখতে থাকুন।
আর তার বেশি হলেই খাবো না, বিশ খানে বেশি দিলে আমরা আর খেলবো না। আর যদি আমরা দিতে পারি তাহলে তো আমরা জিতে গেলাম, আর যদি ওরা আমাকে দেয় তাহলে আমরা বিশ খান আর খাবো না। হ্যাঁ, ভালো লাগে না? ভালো লাগার জন্যই বলা।
আমরা আমরা বিশ টাকা।
না, আপনারা যদি বিশ খান আমাকে দেন তার বেশি আর খাবো না। আর যদি আপনারা
ওই আমরা অতিথি আপ্যায়ন করি, ওই বিশটা দিব না।
তাহলে কত তো কত দেবেন?
আর দু পাঁচ খান বাড়িয়ে দেন।
আমরা ওই বেশি দেবো না।
আমরা মোট আইসি তিরিশ জন মতো, তাহলে তিরিশ খান দিয়ে আপাতত খেলা দেখতে আসি। দেখতেছি, দেখ খেলা হচ্ছে, পিছনে আমাকে ঘিরে রেখেছে, অনেক খেলা দেখতে।
আরে এই মার, ও জীবনে শর্ট ব্যাক দা গোল, ওরে মারিয়ে দে, ফাউলে দে, নো বল নো বল নাকি free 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 দিয়ে ফ্রি ফ্রি দিয়েছে। এ ভাই এটা ছয় মারিস, নো বল কিন্তু। প্রথম শটে গোল খেয়ে গেছে আজাইরা পাবলিক। আমরা গোল
জীবন আর ফয়সালের টিম আর কি হইল,
উপরে লোগো ছিল
ভুল করে পড়ে গেছে ও আমার দেহ না ষড়যন্ত্র।
না সমস্যা নেই,
এ আর কারিশমা সবে আয়
ও ভ্যাল বেরিয়ে গেছে। আরে জীবনের আগে উঠো, ভ্যাল বেরিয়ে গেছে, ল্যাপ মার্কা প্লেয়ার। কি শট ভাই, ও যে বডি বল মারবে তো রাস্তার উপর দিয়ে যাবে। আমি নামবো, এই গোলার তিনটে ঘর করে আমি নামবো, নাহলে নামবো না।
মানে মাথা পছন্দ করবেই তো, পছন্দ করবেই। কিলো পাগল ছাগল নিয়ে আসছে মোলা বুকতেস খালি।
হ্যাঁ, এই জীবন দেখে কাঁচাতে বিশটা কাটানো হয়ে গেছে।
ওই দেখ, ওই দেখো শুরু হয়ে গেছে, পাগল খেপে আছে।
আচ্ছা মেয়ের যদি খুব অশান্তি ঠিক আছে আমার জানের মধ্যে। আরে জীবনে কাশেমের গাড় বল নেই, আগে ল্যাপ।
ঠিক আছে।
জীবনকে দে ফ্লাইট করে
আমি কেবল বলবে দেখলাম। হ্যাঁ,
যার কোনো দোষ নেই।
পাগল কয়টায় যাই আইনে মরিস রে শালার বিপাত।
এই চাচা, লিপুর হাতির মতন বডি, মশার মতন শট।
কি করতে নিয়ে জিগার
ক্যাপ্টেন ওই, ক্যাপ্টেন ওই।
হুম ও বাদ, ও বাদ, আমি আমি মূল দায়িত্ব নেবো পুরো টিমের। আমি লাইভে গোল দিয়ে উঠে চলে আসছি।
পাগলরা যা খাক, ওকে বিরাজি করবেন না এগার কথা।
আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু, ইফটিজিং করিচ্ছু।
কে বলতে শুরু আর আমি কোনো লাভিনি, আমি লাভলি তো মিনিমাম বিশ কেন দিতে পারবা না, আমি খেলবো না, এগিয়ে যাবেন তারা।
পাগলে যা কথা।
এখন আপাতত এক এক ক্ষমতায় আছি আমরা, বুঝেছো? কোনো প্রেশার নেই, এখনো জিতার সম্ভাবনা আছে। এরা খেলছে সব দুর্বল হয়ে গেছে, খুব দুর্বল।
জীবনের কাছে শুনিয়ে না হলে
হাফ টাইম তো এখন সবাইকে একটু খাওয়ানো হবে, নাস্তা সেন্টার ফুড এগুলো দেওয়া হবে। এই দাও, হ্যাঁ বিড়ি না,
পানি খায়, পানি খায়, সবাই টাক দেয়।
না, না, না। ধর, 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 ধর।
এদিকে
এ মালটা কই? এই নে।
অরুণ ভাই, লিখ পাইনি আমি।
ওসি, আমার কাছে ভুল পাস খেলা গেছে না, আমি তো বল পাইনি, আমি তো বলই পাইনি। শুধু যেগুলো তারা বল পেয়ে সব ভুল পাস। একটা সঠিক পাস দিয়েছেন, একটা সঠিক পাস দিয়েছেন এই পর্যন্ত, একটা সঠিক পাস পাইনি আমি এখন পর্যন্ত।
আরে পারবে না। ও পারবে না। আমি নাম্বারে প্যান নিলাম, হম গোল দিচ্ছি দেখ।
তার মাথাটা গরম হয়ে রয়েছে। এটা হ্যাঁ, আমার ফোন ফোন কই?
আপনার কাছে
এটা কি, এটা কি, এটা ভাই না, এটা এটা ভাই না, এটা এটা
লুল্লু ভূত, লুল্লু ভূত।
রাজন ভাই বলে লুঙ্গি তাহলে তুমি কি না ও ভুল কয়, দোষকে ভুল কয়, এই যে রাজন আছে ওর উপরে রাজনের মেলা নাম তো, টুক করে কয় রাজন, কয় গুরুল, তারপরে রইসুদ্দিন বারেক, রাজনের বহুত নাম, যে গুরুর বারেক বারোশো,
রইসুদ্দিন আউলিয়া।
আউলি।
আমরা নতুন পাতা।
গুরু শুধু আজকে রাজন ভাই রোস্ট করেছে ভিড়ের মধ্যে। গরু তো বুড়োই বলবো না।
হাফ টাইম হয়ে গেছে, গোল কিন্তু এক এক, ম্যাচ এখন সমতুল্য। দুই টিমই বাঘে সিংহের মতন লড়াই করছে। জীবন মাহমুদ কিক মারলো, থ্রি কিক, কিন্তু গোল হলো না। গোলের মুখ আর চোখে দেখছে না। দেখি কোন পর্যন্ত যায়। একের পর এক লড়াই চলেই চলেছে, কিন্তু গোলের মুখ কেউ আর দেখতে পারছে না। খুবই সুন্দর খেলা হচ্ছে।
সব পাগল ছাগল, ওদের কথা বিষয়টা গ্রাহ্য করবেন না। পাগলরা মাঠে নেমে একটু কষ্ট হলেও এই ভিডিওটা অন্তত এড়িয়ে যাবেন আমার কথা শুনে হলেও, ঠিক আছে? সব পাগল।
গুরু, এগুলো কি সব বন্ধু?
না, এটা আমার ইয়ে ফ্রেন্ড।